তো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। তা আবারও একটা ভিডিও নিয়ে এসেছি আজকে। তো বন্ধুরা, আজকে আমি দুপুরবেলাতে কি রান্না করছি আসুন তাহলে দেখে নিন। তাই দুপুরবেলায় দেখুন কি বানাচ্ছি, পটল আলু বানাচ্ছি, আর এদিকে বরবটি ভাজা। এদিকে দুদিকে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি, এগুলো এখন করবো আমি। চারটা ডিম এনে রেখেছি, ডিম করব। তো ডিম বানাবো, ডিমটা আমি পোস্ত বানাতে পারি। এগুলো আজকে দুপুরবেলাকার রান্না। তো আসুন তাহলে আমি রান্নাটা করে নিই। বন্ধুরা দেখুন আমার রান্না হয়ে গেছে। রান্নাটা আপনাদেরকে দেখাতে পারলাম না, তখন আমি রান্না করে ফেলেছি দুপুরের রান্না। আসুন তাহলে দেখে নিন।
তো দেখুন আমার রান্নায় থাকছে বরবটি ভাজা, পটল আলুর তরকারি আর ডিম পোস্ত আর ভাত। এই হলো আজকেরকার রান্না।
দুপুরের রান্না বান্না তো দেখলেন কেরকম হলো, কি কি করলাম দুপুরে। এবার রাত্রের খাবার নিয়ে ব্যস্ত। তা আসুন রাত্রের খাবারে দেখুন কি কি বানাচ্ছি আমি। এই দেখুন এখন হবে তড়কা। তো এই দেখুন তড়কার ডাল ভিজতে দিয়েছি, আর এই চিকেন দিয়ে করবে। এই দেখুন চিকেন দিয়ে করবো, তরকার ডাল দিয়ে চিকেন রান্না করছি। আসুন তাহলে দেখুন আমি কেমন করে রান্না করছি। আমার রান্নাটা দেখবেন ভালো করে। আমার রান্নাটা আপনারা দেখুন প্রথম থেকে লাস্ট তক থাকবেন। এখন আমি তড়কা ডালটা প্রেসার কুকারে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি, আর চিকেনটাকে আমি ছোটো ছোটো কিমা করে কেটে নিয়েছি। ডালটা দেখুন আমি প্রেসার কুকারে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি, প্রেসার কুকারে ডালটা, তড়কা ডালটা। মাংসগুলো দেখুন কিমার আকারে কেটে নিয়েছি আমি, নুন হলুদ তেল মাখিয়ে নিয়েছি। আর আমি তো এবার আমি মশলাগুলো করে নিচ্ছি। আর দেখুন আটা মেখে রেখেছি, আটাটা মেখে রেখেছি, রুটিটা বানিয়ে নেব। চিকেন তড়কা করে নিচ্ছি, তেলটা গরম হতে দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দেখুন এগুলো দিয়ে দিচ্ছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা মশলার জন্য, জিরা গোলমরিচ দিয়ে দিচ্ছি একসাথে, আর দুটো টমেটো দিয়ে দিচ্ছি ছোটো সাইজের। তা আমি এগুলো এবারে পেস্ট করে নিচ্ছি। এই দেখুন মশলাটা আমার বাটা হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। মশলাটা দিয়ে দিচ্ছি, মশলা দেওয়া জলটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু গুঁড়া হলুদ দিয়ে দিচ্ছি, মাংস আমি তেজপাতা দিয়ে দিচ্ছি কটা। আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। দেখুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি রঙের জন্য। মাংস গরম মশলা দিয়ে দিচ্ছি। ডালটা সিদ্ধ করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি ডালটা। যখন আমরা কিছু করি না, তাড়া মারা। আমি একটু টক মশলা দিয়ে দিচ্ছি।
তো আমার রান্না হয়ে গেল, তো এবারে সবাইকে খেতে দিচ্ছি। গরমে মরে গেলাম, এই দেখুন প্রচণ্ড গরম দিল, কাপড় ছেড়ে নিলাম। এবার খেতে বসেছি। তো আমার মেয়েকে বেড়ে দিয়েছি, এই দেখুন।
হাই গাইস, দেখো আমি আজকে মেহেন্দি লাগাইছি, তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজ আমার মা আজকে করেছে চিকেন তড়কা, তো মা চিকেন তড়কা খুব সুন্দর করে, তো আমি দেখছি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ। এই দেখো চিকেনটা, দারুণ দারুণ হয়েছে। মায়ের রান্নার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। টাটা।